দশরথকে বলবেন তিনি, কোথায় জন্মেছে রাম, আসল কোথায় রাম জন্মভূমি। এই রাম জন্মভূমি নিয়ে প্রচুর ধ্যাসনামি চলে আমাদের দেশে। হ্যাঁ, এটা তো অ্যাকচুয়ালি ধর্মের ব্যাপার নয়, এটা পুরোটাই পলিটিক্যাল খেলা। হ্যাঁ, তো যদি আমরা রামেই বিশ্বাস করি তাহলে
নমস্কার প্রিয় দর্শক বন্ধু, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। বেশ কিছুদিন ধরেই মিডিয়া লাইমলাইটে বিরাজ করছেন স্বনামধন্য সঙ্গীত শিল্পী নচিকেতা। দিন কয়েক আগেই উত্তর 24 পরগনার খড়দহের সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন তিনি। শীতের সন্ধ্যায় জমে উঠেছিল বেশ নচিকেতার গানের আসর। আর ঠিক তারপরেই মেজাজ হারিয়ে প্রকাশ্যে ক্ষোভ উগরে দেন। মুখ দিয়ে বেরিয়ে আসে অশ্লীল শব্দ। আর এবার গায়কের নিশানায় রাম মন্দির। এদিন আরামবাগ উৎসবে এসে এমন এক গান গাইলেন যা শুনে সকলেই হতবাক। দর্শক তো বটেই, সেই সাথে বিরক্ত সোশ্যাল মিডিয়ার লোকজনও। কোনো রকম রাগ ঢাক না রেখেই ভগবান রামের জন্মভূমি নিয়ে তিনি কটাক্ষ করেছেন। গানের মোড়কে তিনি বলেন, এই রাম জন্মভূমি নিয়ে প্রচুর ধ্যাষ্টামি চলে আমাদের দেশে। এটা তো আসলে ধর্মের ব্যাপার নয়, এটা আসলে রাজনৈতিক খেলা। সেই সাথে নচিকেতার প্রশ্ন, আমরা যদি রামে বিশ্বাস করি তাহলে দশরথে নয় কেন? এমনকি অবজ্ঞার সুরে এটাও বলেন, রামের জন্মভূমি জানতে হলে দশরথকে প্লানচেটে ডাকা হোক, তিনিই বলতে পারবেন কোথায় রাম জন্মেছে। নয়তো কখনো অযোধ্যা, কখনো কিষ্কিন্ধা, আবার কখনো ধর্মতলায় ঘন্টায় ঘন্টায় রাম জন্মাতে থাকবে। গানটি ভাইরাল হওয়ার পর থেকেই ছিছিকার পড়ে গেছে চারিদিকে। নচিকেতার এই গানের প্রেক্ষিতে মানুষের পাল্টা প্রশ্ন, কোনো কিছুর বিরুদ্ধে বলতে গেলেই যে কটু শব্দ ব্যবহার করতে হবে তা তো না। তাছাড়া যিনি রামে বিশ্বাস করেন তিনি যে দশরথে বিশ্বাস করেন না তা তাকে কে বলল? এক নেটিজেন নচিকেতার ধ্যাষ্টামো শব্দটিকে উল্লেখ করে লিখেছেন, মানুষের বিশ্বাস দিয়ে কি নোংরামো ঢাকা যায়? তাছাড়া রাম ঘন্টায় ঘন্টায় কেন? রাম তো সেকেন্ডে সেকেন্ডে জন্মায়। আমরা বিশ্বাস করি প্রতিটি মানুষের মধ্যে রাম বাস করে। আপনি জোর করে আমাদের বিশ্বাস বদলাতে চাইলেও তা বদলাবে না। অন্য একজন মন্তব্য করেছেন, নিজের জন্মভূমি বাংলাদেশ থেকে চলে এসেছিলেন না এই মানুষটি? সত্যিই রুচিবোধ নিয়ে প্রশ্ন উঠে গেল। কার অনুপ্রেরণায় এই গান তিনি করেছেন তা খুঁজে দেখতে হবে। অপর এক ইউজার সনাতন ধর্মের জয় জয়কার করে লিখেছেন, আমরা হিন্দুরা অনেক সহ্য করে নিই, আর তাই গোটা দুনিয়ায় আজ সনাতন ধর্মের জয় জয়কার। অন্য ধর্ম হলে এতদিন বুঝে যেতেন। সর্বোপরি নচিকেতার এই গান যে সাধারণ মানুষের বিশেষ পছন্দ হয়নি তা কিন্তু বোঝাই যাচ্ছে।